লোন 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 কত নিছে এটা?
আসেন মাদ্রাসার কর্নারে।
কত নিছে এগুলা?
কলেজতলা নিবাসী মোহাম্মদ হাফিজ ভাই, আপনি যেখানে থাকেন অতি সত্বর আশির ঘরের সামনে দাঁড়ান।
কত নিছে? দুই লাখ পনেরো, দুই লাখ তেরো।
হাবিব ভাই, আপনি যেখানে থাকেন অতি সত্বর আশির ঘরের সামনে দাঁড়ান।
এটা কত নিছে ভাই? এটা কত নিছে? নব্বই হাজার টাকা নিল এটা। এটা কত নিছে ভাই?
এটা দেড়শো দেড়শো।
দেড় লক্ষ টাকা। আমি আজ আজকে আপনাদের কিছু বিক্রিত গরুর দাম জানানোর চেষ্টা করব মিশান্নী বাজার। এটা কত নিছে ভাই? কত নিছে এটা ভাই? কত নিছে? তিরানব্বই হাজার। কত নিছে এটা ভাই?
সাতাইশ।
সাতাশ হাজার।
পালান লাগতো না।
কত নিছে ভাই এটা? বাষট্টি। এটা কত জানছেন ভাই?
এটা আনছি এই পাঁচ হাজার, এই পঞ্চান্ন হাজার পাঁচশো।
পঞ্চান্ন হাজার পাঁচশো। পঞ্চান্ন হাজার পাঁচশো। ভাই এটা কত জ্বালেছেন? মুরবি কত জ্বালেছেন এটা? কত জ্বালেছেন এটা? এটা কত জ্বালেছেন ভাই? কত জ্বালেছেন? নব্বই। নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা দিয়ে এই গাড়িটা ক্রয় করলো। কত জ্বালে কিনেন এটা? কত নিছে ভাই এটা? কত?
কত করো?
সত্তর। সত্তর হাজার টাকা। কত জ্বালেছেন এটা? এক লাখ পঁচানব্বই হাজার টাকা। এটা কত লেছেন? সাড়ে তিন লাখ। দুটা দুটা সাড়ে তিন লাখ। এটা কত জ্বালেছেন?
আসসালামু আলাইকুম। কত দিয়ে কিনছেন?
বাউন্ন হাজার পাঁচশো।
বাউন্ন হাজার পাঁচশো।
না লোক আছে। এই তো কো
এটা কত দিয়ে কিনছেন মুরব্বী? কত দিয়ে লেছেন? সাতচল্লিশ হাজার টাকা।
কোন দেবো কাকু এটা? দাদা এটা কোন দেবো? দাদা এটা কই দেবো? এই বুঝছি আছে রে, বুঝছি।
এ কত দিয়ে লেছেন এটা?
এটা কোন দেবো কাকু?
কত দিয়ে ললেন এটা? কত দিয়েছেন
একশো দশ।
এটা? কত দিয়ে লেছেন ভাই?
তিন লাখ তিন লাখ।
জোড়া তিন লাখ, জোড়া তিন লাখ।
বাবা রে, হুজুর কোনে যাবে এটা? হুজুর
আরেকটা খুব বড় আবাল গরু আসতেছে, দেখা যাক এটা কত টাকা দিয়ে ক্রয় করলো, দেখি শুনি। ভাই কত দিয়ে কিনছেন এটা?
এটা কই যাবো ভাইয়া? আরে
হ্যাঁ, এক লাখ সত্তর, এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে কিনলো এটা। আবাল গরু এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে কিনলো। এ কত দিয়ে কিনছেন? কত দিয়ে কিনছেন?
একশো পনেরো।
এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে।
আমি দেখি তাহলে ভিডিও প্রায় সময় দেখি। না না আছে, গাড়ি আছে।
কত দিলেন এটা? সাতান্ন হাজার টাকা। কত দিলেন ভাই এটা?
এটা মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার। আঙ্কেল কত নিলেন এটা? কত?
দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ দুইটা। এটা কত?
দুই লাখ আশি।
দুই লাখ আশি জোড়া।
দাম হেভি গেছে।
হ্যাঁ, দুই লাখ আশি জোড়া, এক লাখ চল্লিশ হাজার করে, বেশি না তো।
মাঙ্গা মাঙ্গা
কত নিল এটা?
তে বেচতে মানছিলাম
কত বলছে?
তো হাফ পাইলে বলেছে সাড়ে আটত্রিশ, এখন মূল্য আছে আপনার সাঁত্রিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত নিল এটা? একশো উনষাট, একশো উনষাট, এক লাখ সত্তর।
কত নিল এটা? কত নিল? কত নিল? পঁচাশি, পঁচাশি হাজার। এ কততে নিলেন আঙ্কেল?
আরে আনন্দ যাইব অনেক।
আঙ্কেল কত নিলেন এটা?
পঁচাত্তর হয়ে যাব খরচ
পঁচাত্তর পারবো খরচ লইয়া, পঁচাত্তর পারবে বলছে, আশি লইয়া পঁচাত্তর পারবো। আশির কত দিচ্ছেন?
আশি সাতশো টাকা দিছি।
সাতশো টাকা দিচ্ছেন। কত নিলেন ভাই এটা? কত হয়েছে এটা?
এটা হলো ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার। কত নিল ভাই এগুলা? তেষট্টি, তেষট্টি। আর পিছনেরটা কত?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। কত নিয়েছে এটা? কত বলছে?
এ আড়াইশ তিরিশ।
আঠাশ তিরিশ বলছে।
বানানি ভাই হাতে হাতে করে দে, আরে কেন মামা যাচ্ছ?
কত নিল এটা?
এটা নি, এটা বাষট্টি হাজার। মুগদলা সামনে এবারে মুগদলা লাগে গেছে, মুগদলা কালাম গেছে গেছে।
কত নিল এটা? কত নিছে?
দুটা একশো পাঁচশো এক লাখ এক দুই হাজার। এ দুটা যাইব নে,
এক লাখ দুই হাজার। এক লাখ দুই হাজার দুটো।
পঁচিশ যেটা যাবেন নি আমরা।
কত নিছে এটা? কত? এক লাখ ছয় হাজার টাকা এটা।
ডেলিভারি আসেনি না?
কত নিছে এটা? কত নিছে? কত এটা? তিরাশি। কত নিলে এগুলা ভাই? কত নিছে এগুলা?
ভাইয়া গাড়ি লাগবে নি?
তিনশো তিরিশ। এক জোড়া, এই জোড়া তিনশো তিরিশ। রোডে।